তো জান্নাতের ধারণা তো নাই। মাটি হলো মুশক আর জাফরানের, বিল্ডিং হবে সোনার ইট আর রূপার ইট। এটা লো ক্লাসের বিল্ডিং, লো লো লো, এর চেয়ে নিচের ক্লাসের কোনো বিল্ডিং নাই। সোনার রূপার ইট দিয়া। এর চেয়ে উপরেরটা হবে জবরজুদ জমররুদ, এর চেয়ে উপরেরটা হবে ইয়াকুত মারজান, এর চেয়ে উপরেরটা হবে মুক্তা এবং হীরার ইট দিয়া। জান্নাতের তালা এই দুনিয়ার ছোট তালার মতো না, 12 ফিট, 13 ফিট, 14 ফিট, 15 ফিট না। জান্নাতের এক এক তালার দূরত্ব জমিন থেকে আকাশ পর্যন্ত। বলবেন, এত বড় সিঁড়ি চড়মু কি করে ছাদে যেতে মনে চাইলে? তো সুপার অ্যাক্সেলেটর লাগানো আছে। অ্যাক্সেলেটর সিঁড়ি চিনেন? ওটা বটন দিয়ে চালাইতে হবে না।